আসসালামু আলাইকুম। হ্যাঁ, রিসেন্টলি আমাদের বাংলাদেশে একটা ঘটনা খুব বহু আলোচিত ঘটনা, সেটা হলো সমকামিতা। মানে ছেলে থেকে মেয়ে হচ্ছে, সেটা নিয়ে অনেক কনভারসেশন হচ্ছে। আর সমকামিতা এটা সরাসরিভাবে মানে সমর্থন দিচ্ছে হলো ব্রাক। এখন অনেক জায়গা থেকে নিউজ পেলাম যে ব্রাক, তারপরে বিকাশ, এগুলা তাদের মানে সমর্থন দিয়ে থাকে। এখন আমাদের অনেক মানুষজন আছে তারা বিকাশ অ্যাকাউন্ট হলো আনইনস্টল করে ফেলতেছে। এখন ভাবলাম তো আমারও তো বিকাশ আছে, পরে এটা আর সমকামিতা এটা তো আমাদের ইসলামে ই করে না, সমর্থন করে না। এখন বিকাশে তো আমারও একটা বিকাশ অ্যাকাউন্ট আছে। এখন ভাবলাম যে বিকাশ অ্যাকাউন্টের ভিতরেও ঢুকলাম, ঢুইকা দেখলাম হলো ওইখানে দুই টাকা উননব্বই পয়সা আছে। কিন্তু সমস্যা হলো ওই দুই টাকা তো আমি ছেড়ে দিতে পারব না। তাহলে ওই দুই টাকা থাকে মানে বিকাশে থাকা অবস্থায় যদি আমি আনইনস্টল করে ফেলি, তাহলে তো ওই দুই টাকা আমি ব্রাক বা বিকাশকে দিয়ে দিলাম। তাহলে এটা আমার জন্য একটা কী হবো, মানে ডোনেট করা হয়ে গেল, মানে ওইটা তো আমি করতে পারি না। এর জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আমাকে কিভাবে ওই দুই টাকা উননব্বই পয়সা আমি আনতে পারি সেটাই আপনাদের কাছে, যে কিভাবে আনা যাবে সেটা আমাকে একটু কমেন্টে বলে দিবেন, যাতে আমি দুই টাকা ফেরত দিতে পারি। দুই টাকা উননব্বই পয়সা, এই টাকা তো সহজেই ছাড়া যাবে না। এমনিই বেকার টেকার মানুষ, ব্যাচেলার মানুষ, টাকার অনেক দাম আছে, দুই টাকা অনেক টাকা।